বিধানসভা যাওয়ার পথে টিএসএফ ছাত্রছাত্রীদের আন্দোলন দেখে সুদীপ রায় বর্মন বললেন, রোমান হরফে ককবরক ভাষায় প্রশ্ন স্কুল থেকে বিশ্ববিদ্যালয় লেভেলে করার ছাত্রছাত্রীদের যে আন্দোলন, তাকে কংগ্রেস সমর্থন করে। ইতিপূর্বেই কংগ্রেস এই বিষয় নিয়ে বিবৃতি দিয়েছে। কংগ্রেস মনে করে উপজাতিদের এই দাবি অত্যন্ত সঙ্গত, যদিও সরকার এই ব্যাপারে কোনো হেলদোল নেই, তাই বাধ্য হয়ে উপজাতিরা এই দাবির পক্ষে রাস্তায় নেমেছে। তিনি বলেন, রাজ্য সরকার এই মুহূর্তে রোমান স্ক্রিপ্ট নিয়ে পদক্ষেপ গ্রহণ।
সায়েন্টিফিক কারণও আছে, প্রনাউন্সিয়েশনের ব্যাপার রয়েছে। এটার একটা লেজিটিমেট ডিমান্ড, এরা দীর্ঘদিন ধরে কংগ্রেস দল, আঞ্চলিক দলগুলো দাবি জানিয়ে আসছে। সরকার, আগে সরকারও দেখলাম তাদের কোনো হেলদোল নেই, বর্তমান সরকারকেও দেখছি এখন আরেকটা নতুন একটা স্ক্রিপ্ট, দেবনাগরী স্ক্রিপ্ট ওরা নিয়ে এসেছে। তো এতে তো একটা কনফিউশন। আমরা পুরোপুরি এই ডিমান্ডটাকে সমর্থন করি যে ককবরক ভাষার স্ক্রিপ্ট অতি দ্রুত রোমান স্ক্রিপ্টে যেন নির্ণয় করা হয়, সরকারের কাছে দাবি জানিয়ে দাবি জানাচ্ছি। এর আগে দু দুটো ভাষা কমিশন, শ্যামাচরণ ত্রিপুরা কমিশন, পবিত্র সরকার কমিশন, এখন অতুল দেববর্মার একটা কমিশন, কোন রিপোর্ট কোথায়? আগে দুটো রিপোর্ট সুপারিশ করেছে ককবরক ভাষাকে রোমান স্ক্রিপ্টে, কিন্তু সরকার নতুন ভাবে একটা আবার ওদের দেবনাগরী স্ক্রিপ্ট নিয়ে এসে এটাকে একটা কমপ্লিটলি একটা একটা বিতর্কিত একটা পরিস্থিতি তৈরি করার চেষ্টা হচ্ছে। আমরা এই ডিমান্ডটাকে, it is the demand of the Congress party, it is demand of the indigenous people of the state, and we completely support this demand.